খাটের জ্বালাটা কি হচ্ছে? সব খাটের জ্বালা।
<laughs> তো আজকের আমাদের ছাদের ওপরে উনান নিয়ে চলে এসছে মা। এখানেই রান্না হচ্ছে রাতের খাবার। তো এই জায়গাটা একটু হচ্ছে ইয়ে ছিল, প্রবলেম ছিল, প্রবলেম মানে কাজ হয়েছিল, টনচিপ ছিল অনেক, সেইগুলো সব সরিয়ে ওপারে রেখে দিয়ে এসেছি। বিকেলের মধ্যে রাত হয়ে গিয়েছে আমার। তো মা বললো এখানেই রান্না বান্না হবে, একটা উনান তুলে নিয়ে আয় বলে আবার উনুনটা নিয়ে আসা হলো। নিয়ে এসে আবার এখানেই রান্না হচ্ছে। এটা রাতের রান্না। আর আমার মা এমনিতে উনানে রান্না করতে পছন্দ করে, খোলামেলা জায়গাতে। ভালো লাগছে মা এখানে রান্না করতে?
হ্যাঁ, ভালো তো লাগে। ঠান্ডা ঠান্ডা আছে না, ঠান্ডা আছে সব দিকে দেয়। নিচে কি গরম, নিচে যেমন গরম তেমন মশা, এখানে কোনো মশা নেই।
হ্যাঁ, আর এখানটা সত্যি কথা খুব ভালো লাগছে, চারিদিকে আবহাওয়াটাও খুব সুন্দর। আর রান্না হচ্ছে খোলামেলা জায়গাতে, বেশ ভালো লাগে।
এই সাইডে টনচিপ রড ফড ছিল, তা কবে থেকে সরাবো সরাবো করে আর সরানো হয় না।
সেই টনসিপ রড সব উপরে রেখে দিয়ে এসছে। এখানে পুরো দেখা যাচ্ছে না অন্ধকারে। সকালবেলায় এগুলো সব ফাঁকা করে দিয়েছে। হ্যাঁ, এখানে সব ফাঁকা করে দিয়েছে। এখানটায় কত নোংরা ছিল, সেই মা রান্না করছে, সব পরিষ্কার করে দিয়েছি। সেই বিকাল থেকে এই সব করেছি। এইগুলো সব ছিল ওইদিকে, সব একলা একলা এইদিকে একটু সরালাম, সরিয়ে ওইখানটা পরিষ্কার করলাম। একটু দেরি হয়ে গেল। আর বেশ ভালো লাগছে চারিদিকে ওয়েদারটা। এরকম ওয়েদারে ফাঁকা মানে ফাঁকা খোলামেলা জায়গাতে রান্না করতে ভালো লাগে। সেই বসে আছে, রান্না হচ্ছে। তো রাতের বেলায় কি রান্না করছো মা?
এখানে আছে মাংস হবে,
রাতে মাংস করছো?
ওই জন্য তো এখানে চলে এলাম।
আমাদের উনুন যেখানে নিয়ে যাবো সেখানে জ্বলবে, টুকটুকি উনুন।
উনুনটা জ্বলছে খুব সুন্দর না মা?
রাত্রি কাঠের জালে রান্না, আর শীতকাল পড়েছিল ওই জন্য তুলে নিলুম। শীতের সময় এখানে আগুন পোহাবে, রান্না হবে, ছাদের উপরে খাওয়া হবে।
রাখো, আমি পরে ফোন করছি, রান্নাটা করে কেউ ফোন করেনি।
দেখো আমরা সব ছাদে বসে আছি, আমার দিদা বসে আছে,
আর আমি রান্না করছি, বোন আমার দিকে ভিডিও করছে, পাগল মতো।
আমার মা বসে আছে।
শোন না,
দেখি এইদিকে তাকাও, এগুলো আমাদের রান্নি রান্না করছে।
হ্যাট পাগল নাকি, মায়ের মোবাইলে ভিডিও হয়েছে। রান্নি রান্নি রান্নি
দেখো আজকে চিকেন রান্না, রাত্রেবেলায় ছাদে রান্না হচ্ছে।
ইয়ে না, শুধু উল্টো পাল্টা।
রান্না হচ্ছে।
আমাদের এখানে পিকনিক হচ্ছে, চলে আসো।
ওখান থেকে খোঁজ নিচ্ছে যে কি রান্না হচ্ছে।
ওরম ভাবে ব্লগ করে না।
হ্যালো,
আজকে সে এখানে টনসিল ছিল না, টনসিল ছিল না এখানে,
তুমি ফোনটা ভিডিও কল করো না, জন্য কথা বলবে না। তনু ভিডিও করছে, মা আছে, দিদিমা আছে, সব ছাদে বসে আছে।
এইখানে টনসিল আর ওই রড গুলো ছিল,
আবার নিচে আবার নিচে একটা পাশের বাড়িতে
আমার দিয়ে তাকা দিদি,
ওইগুলো সব সরিয়ে ওইদিকে সব দিয়ে
কাকিমা আছে, পুলিশ অফিসারটার বউ, উনি বলছে কি হচ্ছে ছাদে।
এ দিদি হাই করে দে।
এখানটা পুরো পরিষ্কার করে। আর মা বলে এখন ঠান্ডার সময় ওইখানটা রান্না বান্না হবে, এখন ঠান্ডা নিচে যেমন ঠান্ডা তেমন মশা, আর এরা এই টাইমে আবার গরম,
হুম, রাখো। তুই আমার প্রয়োজন পড়ে না আমার নিজের ফোন থাকতে অন্য ফোন ইউজ করতে অত ইন্টারেস্ট নেই।
ওই জন্য। আর মা একটু ফাঁকা জায়গায় আবার রান্না করতে পছন্দ করে মা, খোলামেলা জায়গায়। হ্যাঁ।
একটু কর না মনে নে, এ মনে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি আলুগুলো পুড়ে যাচ্ছে। আমার ফোন থেকে কর।
কি
দাঁড়া, আমার আগে আলু তোলাটা দেখা, তারপর আমাকে দেখাবি।
তো আলু ভাজা হয়ে গিয়েছে,
হ্যালো বন্ধুরা, আমাদের দেখো ছাদে আজকে রান্না হচ্ছে। তো ফার্স্ট টাইম উনুনটা মা ওপরে এনেছে। এই দেখো চিকেনগুলো আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এই পারে আছে উনুন, আর এই আলুগুলো ভেজে নিয়েছি। এক এক করে আমি রান্না বান্নাগুলো করছি, দেখতে থাকো। ছাদে রান্না করার মজাটাই আলাদা, বিশেষ করে এখন, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু। আর এখন কটা বাজে? কটা বাজে দিদা?
ওরাও ব্লগ করছে।
দশটা পাঁচ। রাতের বেলা রান্না করার মজাটাই সেই।
দেখি টাইমটা।
দশটা বাজে আমাদের রান্না হচ্ছে, আর হালকা হালকা কুয়াশা পড়েছে চারিদিকে।
দেখো আমার দিদাও দেখছে রান্না হচ্ছে, দিদি মাও আছে, মা ভিডিও
সবাই মিলে হেল্প করছি। ওরা বললো যে আজকের আমরা
তাড়াতাড়ি নিয়ে চলে এখানে বসে
বানাচ্ছে আলাদাভাবে।
রান্না করব।
খাবো,
এটা হলো আমার মা, দেখো
ভেবেছিলাম কলা পাতায় খাবো, কিন্তু ভেবেছিলাম কলা পাতায় খাবো কিন্তু রাতের বেলা যেহেতু গাছের পাতা ছিঁড়তে নেই, তাই জন্য আর কলা পাতায় আমাদের খাওয়া হয় হবে না।
কালকে সে দেখা যাবে না।
সাবধানে।
আমি আদা রসুন পেঁয়াজ সব বাটা একসাথে দিয়ে দিয়েছি।
মা কাঠের জালে রান্না করে, আমি তো কোনোদিন করি না দেখে।
আমার দিদা সব সময় কাঠের জালে রান্না করে, আমি কখনো করিনি, আমার কখনো সুযোগও হয়নি, কারণ আমার বাড়িতে সারাক্ষণ গ্যাসে রান্না হয়। তো আজকে আমি করে খাওয়াবো আমার দিদাদের কাঠের জালে রান্না। দেখা যাক কেমন হয়। যদি ভালো রান্না করতে পারি তাহলে তোমাদেরও নিমন্ত্রণ রইল।
দেখো মজাটাই আলাদা, খোলা ছাদে রান্না, কিছু করাটা।
সব ওই দিকটাই সব ছিল যেখানটা রান্না করছে, সব পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এখানে একটা উনান তুলে দিয়েছি, আলিয়ের মধ্যে রান্না করো সব। হুম, তো মশলাটা কষে মাংসগুলো দিয়েছে।
আর একটা টমেটো দিতে পারতো
সাবধানে কর।
দাদু। আর
ও নিজে গিয়ে মাংস কিনে নিয়ে এসছে, নিজে আবার রান্না করছে, গুছিয়ে গেছে। আস্তে আস্তে করা শিখুক, আমরা হেল্প করছি।
বড্ড উনুনে রান্না করলে এসব ভুল মানে এই কাঠের গুঁড়ো গিয়ে উড়ে পড়ে।
টেস্টি হয় অন্যরকম, জানিস বাবাই।
কাঠের গুঁড়ো উড়বে তো কিচ্ছু হয় না।
হুম,
যে মশলা হলুদ টলুদ দিয়ে।
দাও,
ভাই সেই, আরে না রে, আরে ওর নামটা কি জানো ভাই, সেই মেয়েটা দেখতে হেবি সুন্দর, নামটা কি
ও পাখি,
কষাটা খুব সুন্দর হচ্ছে।
জানো? আরে যে খুব সুন্দর মুখটা আছে, মিষ্টি মতন, রূপমিনি না কি জানো? আরে নামটা কি, কি শাহরুখ খান কি, আরে ভুলে গেছি।
লঙ্কাটা দিয়ে দে।
অনু, অল্প করে, একদম সামান্য অল্প করে জলটা দে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো আমার কড়া এখন আটকাচ্ছে না, দাঁড়াও। একদিন ক্যাপসিকাম থাকবে, ও রান্না করে খাওয়াবে। জিরের গুঁড়ো আছে দিদা?
না না রে, কালকে সব করবো এখন, আর একদিন আনা হবে।
হ্যাঁ, কালকে আমি ভিডিও করব,
সে তোর কাছে একশো টাকা তো, তুই মাংস আনবি এখন,
এরকমই মাংস আনবো।
তুই যাবি ওই দোকানটায়, আর এবার দিনের বেলা রান্না করে কলার পাতায় খাওয়া।
আর কলা পাতায় করে সুন্দরভাবে সাজিয়ে স্যালাড ফ্যালাড কেটে খুব সুন্দরভাবে খাওয়া হবে।
চোখ দেখ না,
কি কি বলছে?
কিছু না।
ছবি দেখ না।
কালকে যে কি ফাইনটা লুটবো তা কে জানে।
আজকের অনু রান্না করছে, আমরা সবাই খাবো।
আমার দিদাদের ঘরটা মনে হয় না যে আলপনা দেবো, কিন্তু তুমি যা গোবর দাও সে আলপনা একদিন থাকবে না।
হ্যাঁ
আমাদের রাঁধুনি আবার গান শুনছে আর রান্না রান্না করছে।
আমি গান না শুনলে কোনো কাজই করতে পারবো না। এবারে তরকারি কাটা দেখবে সোমা।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হচ্ছে। তো এক এক করে আলুগুলো দিয়ে দিল মাংসের মধ্যে। আলুগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছিল।
এবারে একটু জল দাও,
আমাদের বাড়িতে সবাই কম বেশি সবাই সুন্দর রান্না করে।
এবারে এই নে।
জল দিদা ফোনটা।
অল্প বাবাই অল্প দিয়ে কষ।
না, এটা কেমন ধোঁয়ার একটা কেমন গন্ধ বার হচ্ছে।
তা পাকার মধ্যে তো হবে, তুই আস্তে আস্তে ওরকম ধোঁয়া দিস না, কি সব উঠছে বাবাই, ছাই উঠছে ছাই।
খা
আর ধোঁয়া দিস না,
এই সামনে সামনে নিয়ে আসো দেখি লাইটটা।
কোনোদিন করিস না বলে ওই জন্য এরকম লাগছে।
গ্যাসেই ভালো রান্না হয় বল কাঠের থেকে।
হুম, কিন্তু কাঠের রান্না বেশি টেস্ট হয় জানো তো।
কিন্তু গ্যাসে রান্নার টেস্ট হয় না।
আমাদের এই উনুনটা একটুখানি তো গ্যাসের উনুন,
কটা বাজে রে বোন? দশটা। দেখ দশটা বাজে রান্না হচ্ছে, দশটা একুশে রান্না হয়ে গেছে। এবার জল ঢালু হয়ে যাবে।
এদিকে দিদা ভাত ভাত করে রেখে দিয়েছে। রান্নাটা হয়ে গেলে খেতে বসাবে।
হুম,
ওপরে খাবি না নিচে যাবি?
এখানে খেয়ে নেবো।
জল ফল সব এখানে নিয়ে আসবে।
হ্যাঁ,
আজকের আমাদের আবার ইয়ে লোকজন কম, সব লোকজনগুলো ওইখানে আছে, একসঙ্গে আর ওনা তো হতো। রাত হয়ে গেছে বলে আর কারোর নেমন্তন্ন করা হয়নি।
দাদু হাসবে না দিদা? হুম, চলে না,
এখানে থাকলে পেট ফুলে যাবে।
এ থাকলে খেতে পারবে না।
কত বাজছে উড়ে যাওয়া যায় তার ঠিক নেই।
হ্যাঁ দাও। হ্যাঁ,
কি কি হয়েছে?
আমি রান্না খারাপ করলেও আমার বলতে হবে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে।
তোর মন খারাপ লাগবে?
হ্যাঁ, তাহলে আর করার আগ্রহটা থাকবে না।
ঠিক আছে, নুন দা কম তাতে খেয়ে নেবো।
কারণ আমি এখন কাঁচা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি না।
মুরগির মাংসটা পাকা খা, কখন কখন দেবে খেতে, কি ঘুম লেগে গেছে।
এ বাবা, আমার দিদার
আমরা তো কাজ করেছি সন্ধ্যাবেলা না টঞ্চে বল।
ফাইনালি এবার মাংস তরকারি হয়ে গেছে, এবারে আমরা খাবো চটপট করে। উম কি টেস্ট, কি টেস্ট, গাল থেকে জল বার হয়ে গেল।
তো রান্নাটা প্রায় হয়েই গেল।
ও কি রান্না,
কিন্তু এখনো আমার হবে।
শেষ।
এই না দাঁড়া,
তো বাচ্চা মানুষ যেমন পেরেছে ওদের টেস্টি মতন করেছে রান্না।
ফাইনালি রান্না কমপ্লিট, এবারে আমরা খেতে বসবো, হামাম করে খেয়ে নেবো।
আর দিদি কেমনভাবে রান্না করেছে বাবাই?
দিদি আগলে পাগলে রান্না করেছে, ও বাচ্চা মেয়ে, ও খুঁটে খুঁটে
আংলে মাংলে রান্না করেছে,
ঠিক আছে, আংলে পাগলে তো।
রান্না করে, খুঁটে খুঁটে খায়, আংলে পাংলে রান্না করে, খুঁটে খুঁটে খায়।
তো যেমন পেরেছে করেছে, ভালো বলতে হবে, কারণ আর কোনোদিন করবে না, ওর আগ্রহটা বাড়াতে হবে।
এ বাবা,
আর এমনিতে না সত্যি সুন্দর করেছে, সেন্ট বার হচ্ছে খুব সুন্দর একটা।
টকবক টকবক করে
নিয়ে না ভাই, আমার গাল থেকে জল বার হয়ে গেল।
তো আমাদের রান্নাটা প্রায় হয়েই গেল, এবারে সবাই মিলে খাবো একসাথে বসে। তো আজকের বড় মেয়ে রান্না করেছে, আর রান্নাটা খুব সুন্দর সেন্ট বার হচ্ছে, কালারটাও চলে এসছে রান্নার, দেখতে তো পাচ্ছেন।
কে বাবু
তো আমাদের এই খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
এইসবগুলো কে দেখায়?
স্যালাড, এদিকে মাংস।
যে নিজের ভাতটা নিয়ে আছে এটা।
হুম। তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Radharani challen আর একটা নতুন পর্ব নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই অনুরোধ করছি সবাইকে। তো মা তো সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, রোজগারের যেটা হয়।
তোমার সকালবেলায় খাবার বানিয়েছে রুটি, চা, আলু ভাজা আমাদের জন্য বানিয়েছে, আমরা এবারে খাবো। রুটি বানিয়েছে, আলু ভাজাগুলো দেখুন কত সুন্দর, পুরো লাল লাল করে আলু ভাজা,
আলু ভাজা হবে, মোটা করে ডাল হবে,
দারুণ খাওয়া।
লেবু কাটা থাকবে।
গন্ধরাজ একটু লেবু, বাস।
কি চা, লাল চা বানাচ্ছ?
এই করে এখানে দুধ চা দেখা,
এই তো চা খেয়ে নে বাবাই,
গ্লাসে ঢাল, ওই তো
কই?
খেয়ে নাও বাবাই।
ওই তো গ্লাসে আছে ঢাল, স্টিলের গ্লাসে।
বাবাই কালকে কি ভাত খেয়েছো?
মাংস ভাত। মাংস ভাত, মাংস মাংস খাবো, মাংস মাংস ভাত।
এই ছোট চা ঢাল দে, গ্লাসে ঢাল,
আজকে ফের মাংস খাবে?
ইয়ে আজকে বেরো বেরো করতে যাবো।
চা ঢাল গ্লাসে।
মাংস মাংস ভাত খাবে আজকের?
হ্যাঁ
মাংস ভাত খেয়ে বেরিয়ে উড়ু করতে যাবে আমার সোনা মা?
ওই তো চা ঢাল।
চা খা।
আর তুমি কি ভাত খাবে?
আমি কিছু
পান্তা ভাত।
পান্তা ভাত। ফেসবুকটাকে ডিস্টার্ব করছে।
আমার জিজ্ঞেস করে না।
আর আর তুমি কি খাবে?
হ্যাঁ এই তো লাল চা দিয়েছ, ওর মেয়েদের বেলা দুধ চা, আমার বেলা লাল চা।
মা
বয়স হয়ে গেছিল, আমার দেয় না।
গ্যাস হবে দুধ চা খেলে।
তাই হোক,
আমাদের তো কচি নারী,
ঠিক আছে,
তাই জন্য আমাদের কিছু।
তোমাদের হয় হলে আমার হবে।
তো আমাদের ভিডিওতে অনেক কিছু কথা আমি ওই এগুলো হচ্ছে কাটি না, যা হচ্ছে করি, যেমন হচ্ছে বলেছি আপনাদের সাথে শেয়ার করব, তাই এক ধার দিয়ে আমরা সব কিছু শেয়ার করি কথাবার্তা।
আকাশ কি মেঘলা, বৃষ্টি হচ্ছে টুপুর টাপুর করে।
হয়তো কোনো কোনো কথায় হয়তো ভুলভাল হতে পারে, তার জন্য ক্ষমা মার্জনা করবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন প্লিজ। তাই এদিকে হচ্ছে বুড়ি মানুষের লাল চা আর কচি মানুষের দুধ চা।